কে তার আগে খাবে।
হ্যাঁ, এটা তো আছেই।
হ্যাঁ,
হুম, খাওয়া দাওয়া চলতেছে সুন্দর মতোই। কয়টা বাচ্চা আছে? পাঁচটা। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়,
সাতটা ছিল, এখন তো এখন একটা কম দিচ্ছে, মারা গেল নাকি?
চার আর দুই, ছয়টা আছে।
একটা জঙ্গল।
কি খবর? খাবার দাবার চলতেছে ভালোই।
আচ্ছা, আমার যদি করে বাচ্চাগুলো
হুম
মতিনদের কাছে কি চলতেছে এখন?
না, ওই কি বলে আনছে একটা
ঠিক আছে,
কিছু জানালা মানালা ভেঙে গেছে, ওইগুলি।
সেখানে তো দেখা না, ওই ওরও আছে তো
আসেন Dipu ভাই, আসেন। আপনার কুকুরের ভিডিও বহুত করছেন বাসার কাছে।
এখানে। দাদা আমাদের ওই যে ওয়াল দেখতেছেন না, ওয়ালের পাশে আমাদের জায়গা আছে।
হুম হুম হুম।
এটা যে ওয়াল,
Dipu ভাই,
হ্যাঁ,
আর এদিকে হচ্ছে ওই যে গ্রাম দেখতে ওই রাস্তার পরে আর কি
সুন্দর আছে এলাকাটা।
পর্যন্ত।
ওই ওয়াল পর্যন্ত জায়গা,
কি
এই আশ্রমের জায়গা ওই পর্যন্ত, ওর বাইরেও আছে।
ও অল্প, ও এত দূর
হ্যাঁ,
তো অনেক একর জমি।
এই পাশে হচ্ছে ফলের বাগান।
হুম, ফলের বাগান।
সাবিল টাবিল থাকলে নিয়ে আসলে ভালো লাগতো।
না, আমরা তো এদিকে ঢুকতে পারি নাই, এর আগে আসছি না, জানিও না তো।
এইবারই আমরা প্রথম ঢুকতে যে তখন ওইদিকে একটু ঘুরে আসি দেখি।
হুম,
এই হচ্ছে সবজি।
সবজি বাগান।
হ্যাঁ, সব টাটকা, একদম একদম ন্যাচারাল, কোনো ঝামেলা নাই।